হ্যালো বন্ধুরা, আমি হচ্ছি সোমেন আর আমার নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সবাইকে শারদীয় শুভেচ্ছা রইল এবং ভিডিওটা পুরোটাই দেখুন। আমি রয়েছি এখন azimganj শহরের বননগর পঞ্চমুখীর পাশে। এই বননগর পঞ্চমুখীর পাশেই রয়েছে আমাদের মধ্যপ্রদেশের মহাকালেশ্বর মন্দির, যেটা এবার দুর্গাপুজো উপলক্ষে নির্মাণ করা হয়েছে। চলুন এবার মন্দিরের টেক্সচারগুলো দেখা যাক, ভিডিওটা কন্টিনিউ করুন আপনারা। আপনারা দেখতে পাচ্ছেন মধ্যপ্রদেশের যে মহাকালেশ্বর মন্দির, সে মন্দিরটি আমাদের azimganj বননগর পঞ্চমুখীর পাশেই দুর্গাপুজো উৎসব উপলক্ষে তৈরি করা হয়েছে। আপনারা যারা আগ্রহী এই মন্দিরটি দেখতে চান অবশ্যই আপনারা আসবেন। দেখতে পাচ্ছেন বাঁশ দিয়ে তৈরি এবং বাঁশের যে সামনে স্ট্রাকচার কাপড় এবং শোলা দিয়ে বা থার্মোকল দিয়ে তৈরি করা হয়েছে। হাতের কাজগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর শিল্পীদের ডিজাইনগুলো কিন্তু অসাধারণ। এটা দেখতে পাচ্ছেন আপনারা। এইদিকে হচ্ছে চার বাংলা মেইন রাস্তা এবং এইদিকে দেখতে পাচ্ছেন আপনারা পঞ্চমুখী মন্দির। এটি হচ্ছে পঞ্চমুখী মন্দির আর পঞ্চমুখী মন্দিরের ঠিক পাশেই রয়েছে এই দুর্গা মন্দির, যেখানে এবার থিম তৈরি করা হয়েছে মধ্যপ্রদেশের কালেশ্বর মন্দির। তো ভিতর দিকে একটু যাব। যেহেতু আজকে বৃষ্টি হয়েছে ওই জন্য একটু ভিজে ভিজে অবস্থা। বাইরেটা পুরো কাঠ দিয়ে পুরো তৈরি করা হয়েছে স্টেজ এবং ভিতরটা দেখুন থার্মোকল দিয়ে তৈরি করা হয়েছে। ডিজাইনগুলো একবার দেখুন কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, ডিজাইনগুলো অসাধারণ লাগছে। এখনো পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, আর কিছুদিনের মধ্যেই আমাদের দুর্গা উৎসব পালন হবে, শুরু হয়ে যাবে দুর্গা উৎসব। কাজ এখনো পুরোটা কমপ্লিট হয়নি। এখনো এই যে পিলারগুলো রাখা রয়েছে পাশের ডিজাইন পিলারগুলো, সেগুলো হয়তো বসানো হবে। এখনো তো কাজ চলছে, পুরোটা কাজ হয়তো আর দুদিনের মধ্যেই পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে। বেশ এগিয়ে এসেছে কাজগুলো, ডিজাইনগুলো দেখুন একবার আপনারা। আপনাদেরকে মূর্তিগুলো একবার দেখাই, মায়ের মূর্তিগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
শিল্পীর নাম হচ্ছে চন্দন দাস এবং পশুপতি দাস, সৌদগঞ্জের পালপাড়ার শিল্পী, যিনি এই প্রতিমাগুলো তৈরি করেছেন। জিয়াগঞ্জ সৌদগঞ্জের পালপাড়া শিল্পী। অসাধারণ তার হাতের কার্যকলাপ আপনারা দেখতে পাচ্ছেন। মায়ের চেহারাটা দেখুন একবার, কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে এবং সাজগোজগুলো বেশ সুন্দর। একবার মহিষাসুরকে দেখুন, অসাধারণভাবে তৈরি করা হয়েছে। বাহনগুলোকে দেখুন কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে এবং পেছনের যে ডিজাইনটা সেটাও দেখতে পারেন, খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে।
এখানে সাইফোন
ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলো আরো কিছু দেখাই সাইডেরটা। বেশ সুন্দরভাবে নির্মাণ করা হচ্ছে এই মন্দিরটি, দেখতে পাচ্ছেন আপনারা। এখনো কাজ পুরো কমপ্লিট হয়নি, কমপ্লিট করা হচ্ছে। সামনের দিকে যাই একটু, আপনাদেরকে আবার একটু দেখিয়ে দিই। দেখুন দাদাগুলো এখানে মিস্ত্রিগুলো কাজ করছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।